এই হটপটটা কালকে কিনে এনেছি, এত ভালো, আর কালারটা কি সুন্দর দেখো, ভেরি সুইট, যাকে বলে মিষ্টি কালার। আর মেয়ে তো দেখার পরে তার আর পিঙ্ক ছাড়া অন্য কোনো কিছুই ভালো লাগছে না। তাই এখন রুটি করলাম, সেই জন্য ভাবছি একটু ধুয়ে টুয়ে এর মধ্যেই রাখি। তো কী লাগলো দেখো, ব্যাস ভালো মতোই এঁটে গেল। চলো এরকম করে পরপর সব কটা রুটি রেখে নিই। সুপ্রভাত বন্ধুরা, আশা করি তোমরা সকলে ভালো আছো। তোমাদের ভালোবাসায় আমরাও বেশ ভালো আছি। এখন বাজছে অনেকটা, আমি সকালবেলায় আজকে ওই জন্য স্নান করে নিয়েছি, কারণ আজকে দেখলাম বেশ রোদ উঠেছে। ভাবলাম যে আজকে সকাল সকাল একটু আগে স্নান করে নিই, তারপরে গিয়ে ঠাকুর ঘর সে করে নেব। ঠাকুর ঘর শেষ করে মানে পুজো শেষ করে গিয়ে তারপরে রান্না বসবো। আজকে তো শুক্রবার, ঠাকুর ঘরে খুব বেশি সময় লাগার কথা না। চন্দ্রমল্লিকা ফুল দেখো, আমার যে গাছে সাদাটা ফুটেছে সেটা একদম ধবধবে সাদাটা, যেটা ওই ছাদে ফুটেছে। আর এই ছাদেরটা তো দেখালাম কালকে তোমাকে, চলো দিনের আলোতে দেখাই তোমাদেরকে। এইখানে এত সুন্দর ফুটেছে কি বলবো। আজকে সকাল থেকে বেশ ঝকঝকে রোদ, একদম সকালেই ধরো সাতটার পরেই রোদ উঠে গেছে। তার আগেও কুয়াশা ছিল, অন্ধকারে অন্ধকারই ছিল, উঠে গেছে। তাই জন্য ভাবলাম না আজকে ঠাকুর ঘর পুজোটা আগে শেষ করে নিই, ঠাকুর ঘরটায় আগে যাব। মনটাও ভালো লাগে গো সকাল সকাল যদি যেতে পারি, কিন্তু হয়ে ওঠে না সব দিন তো আগে। আর এখন তো বাজারঘাট করতে বাইরেও যাচ্ছি না, হাঁটতেও যাচ্ছি না, ফলে সকালবেলাটায় পারা যায়, সম্ভব হয়। কিন্তু না এত সকালে স্নান করতেও আবার অনেক সময় ভয় লাগে, ঠান্ডা ঠান্ডা যদি লেগে যায়। একটু শীতটা কমলে আর এতটা ভয় হবে না। কালকে রাত্রেবেলায় হনুমান আমাদের বাড়ির ছাদেই ছিল, জানো তো। এত শীতকালেও এবার হনুমানের অত্যাচার, মানে কি বলবো, কিছু করার নেই, খাওয়া দাওয়া পায় না তাই। আর সারা রাত ধুম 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 করে নেচেছে ছাদের ওপরে, কি বলা, আর কিছু করারও নাই, ওরাও পাচ্ছে না কোনো কিছু, সেই জন্যই। তাহলে তাহলে ফুলটা তুলে ঠাকুর ঘরের পুজোটাকে শেষ করে নিই, তারপরে চলে যাব বাকি কাজে। তা অল্প সামান্য কিছু কাজ হলো, কাটাকুটি একটু একটু হয়েছে, করে রেখেই এসছি যাতে গিয়েই ঝপ করে বসিয়ে দিতে পারি। আজ হচ্ছে সপ্তাহের অনেকেরই শেষের দিন, আবার অনেকের হয়তো শনিবারে শেষ হয়।
সেই কারণে অনেকের কাছেই আজকের দিনটা বেশ গুরুত্বপূর্ণ। বিশেষ করে আমার মেয়ের যদি স্কুল থাকতো তাহলে আজকে হয়ে আবার দুদিনের ছুটি পড়তো, শনি রবি ছুটি ওদের। সেটা তো এখন আর নয়, আর কবে হয় দেখি, দেখা যাক। তা চলো আজকে তোমাদেরকে সাথে নিয়ে শুরু করছি এখন থেকেই ব্লগটা, দেখতে থাকো। আশা করি আজকের ব্লগটাও তোমাদের ভালো লাগবে। আজকে একটা বিশেষ কিছু তোমাদের সাথে শেয়ার করবো, চলো।
সকাল সকাল ঠাকুর ঘরে চলে এলাম ঠাকুর পুজো সারতে। আজকে আমি আগে ঠাকুর ঘরে ঢুকে পড়েছি, মার এখনও স্নান হয়নি, আজকে মা পরে আসবে নাম জপ করে। ভালোই হলো, আমারও মনটা বেশ ভালো হয়ে গেল ঠাকুরের নাম জপ করে। আমার মনে হয় সেটা সবারই, তোমাদেরও হয়, তাই না?
বসিয়ে দিয়েছি এই যে ইন্ডাকশানে ভাত। কালকে যে ইন্ডাকশানটা নিলাম, কিনলাম, ওইটা দেখো কতটুকু, দেখলে বুঝতে পারবে। এই যে একদম পাত্রের সমান সমান ছোট্টখানা একখানা ইন্ডাকশান। এটাতে বসিয়ে দিয়েছি একদিকে ভাত, আর এদিকে দেখো সবজি কেটে নিয়েছি। বর কদিন ধরেই আমাকে বলছিল একটা জিনিস খাওয়াবে, বললাম কি? বলে আলু ফুলকপি ভাজা। আমি বললাম সেই রকম ফুলকপি তো এখন ভালো না, কেমনই যেন গোটা গোটা। বলে ওই দিয়েই করো, তরকারিতে না দিয়ে আমাকে একটু ভাজা করো। তা আমি বললাম থাক চলো এর মধ্যেই দিয়ে দিই, করে দিই, দিয়ে দিই বলছি। তাই আজকে ছোট্ট ছোট্ট করে কেটে নিয়েছি ফুলকপির ভাজা, আর এখন এদিকে সাথে আলু কেটে নিয়েছি, দুটো একসাথে করব। কি বলছো গো?
কড়াই চাপিয়ে দিলাম, তারপর তেল গরম করে তাতে একটু কালো জিরে আর একটা শুকনো লঙ্কা ফোড়ন দিই, পরপর দিয়ে দিলাম ফুলকপি আর কেটে রাখা জিরি আলুটা। তারপরে সেটাকে ইন্ডাকশানে ট্রান্সফার করে দিয়েছি। খুব তাড়াহুড়ো লেগে গেছিলো সেই কারণেই, আসলে ওই যে ঠাকুর ঘরে আগে গেছি তাই ওটা নামিয়ে রেখে এই মানে ইন্ডাকশানে বসিয়ে দিয়ে এপাশে দেখলেই যে আজকে যে মাছটা রান্না করেছি সেটা ছিল শোল মাছ, ডুমো ডুমো করে কাটা, সেই চিলি পিস শোল মাছটা রান্না করে নিলাম জিরে আদা বাটা দিয়ে, ফুলকপি দেইনি, শুধুই আলু দিয়ে।
চলো কই গেলি গো, আসো, ডাল আর ভাজা দিয়ে খেতে লাগো, মাছ নিয়ে আসছি।
ঠিক আছে, অসুবিধা নেই, ঠিক আছে।
খেতে বসেও শান্তি নেই। মাছ নিয়ে আসছি, খাও।
এটা কি করলা?
মাছের বাটিটা নিয়ে আসি, ডাল। দেখো ড্রয়িং বুড়ি কত রাত পর্যন্ত কালকে ড্রয়িং করেছে, ড্রয়িং আর তার শেষ হয় না। এখন বসে পড়েছি তাকে খাওয়াতে। এই যে আলু ফুলকপি ভাজা, ঘি, আর এদিকে ডিম সেদ্ধ। দেখো
সকাল সকাল যেহেতু স্নান পুজোটা হয়ে গেছে, সেই জন্য কিন্তু মাথায় চাপও অনেকটা কিন্তু কম কম লাগে। দেখবে ঠাকুর অবশ্য বলেনি যে আমাকে আগেই পুজো করে নে, মানে মনটাও ভালো থাকে, আবার দেখবে একটু নিশ্চিন্তও লাগে। বাঙাল ঘরের মেয়ে তো, তাই জন্য দেখো সমস্ত সবজিটা ভালো করে কুচি কুচি করে কেটে নিলাম। এটা কী বলো তো, নিশ্চয়ই বুঝতে পারছো, এটা হচ্ছে ধনে পাতা। অনেকটা ধনে পাতা নিয়েছি, বেশি করে একবারে ছোট্ট ছোট্ট ঝিরিঝিরি করে কেটে এইভাবে বক্সে করে রেখে দেবো, বেশ কিছুদিন তরতাজা থাকবে। একবারে এরকম ঝিরিঝিরি করে কাটলে তুমি সবজি ভাজা বা বাটাতেও ব্যবহার করতে পারবে।
দেখো কত কি সবজিপাতি কিনে নিয়েছি আজকে আবার। এই যে ধনে পাতা নিয়ে এলাম, আলাদা দেখেইছো সেটা। এই একখানা বড় লাউ, লাউটা দেখো কি সুন্দর। আর এখানে লাউ যখন তোমরা কিনবে না, সবার আগে কি করবে বলো তো, এই যে এরকম করে দেখে নেবে যে মাথায় কচি কিনা। নিচের দিকে দাগটা বোঝা যায় না, কিন্তু এই দাগটা বোঝা যায় ভালো যে ঠিক আছে কিনা লাউ। এটা ভালো লাউ কিনে নিয়েছি, এই লাউটার দাম নিয়েছে পঁয়ত্রিশ টাকা। কত বড় দেখো লাউটা। তারপরে আবার সেই আমার ফেভারিট একখানা জিনিস, সেটা হচ্ছে বেগুন। সেই বেগুন কিনে নিয়েছি এক কেজি, দাঁড়াও আসছি, এক কেজি বেগুন কিনে নিয়েছি। আর এই বেগুনগুলোকে বলে ষোলো বেগুন। এখানে নবাবগঞ্জ বলে একটা জায়গা আছে, সেই নবাবগঞ্জের বেগুনের কথা তোমাদেরকে তো জানালামই। সেই বেগুনের মতোই দেখতে হয় এই বেগুনটা, কিন্তু অত বেশি ওয়েট হয় না। মানে নবাবগঞ্জের বেগুনের তো বললাম যে চারা তৈরি করা যায় না, ওইখানেই ওরা ওই বেগুনের থেকে ওই যা পায় ওইভাবেই ওটার থেকেই ওরা নতুন চারা গাছ তৈরি করে। আর এই বেগুনটা হচ্ছে চারা তৈরি করা যায়, এটা মানে অন্য জায়গাতেও ফলানি করা যায় এই বেগুনটা। এই বেগুনগুলো এত টেস্টি, এটা ছোট্ট সাইজ, এই যে দেখো সাইজগুলো দেখো বড় বড় কত। এটা আমি নিয়েছি একটু ছোট সাইজের, অনেক সময় সবজিতে লম্বা করে দিতে হয়। আর এই বেগুনের না, বেগুন সবসময় তোমরা কিনবে এইভাবে টিপে, এই দেখো, দেখেছো কেমন নরম? যত নরম হবে বেগুন তত ভালো হবে। আর যদি কানা বেগুন হয় তার মতন তো ভালো আর কিছু নেই। এখানে আছে এক কেজি বেগুনে, এক কেজি বেগুনে পাঁচটা উঠেছে, অনেক উঠেছে, এতটা ওঠার কথা নাই বেগুন। এখানে নিয়েছি অনেকদিন পর আবার একটা বাঁধাকপি। বাঁধাকপিটা এত ঠাসা, এই যে দেখেছো। আমি ভাবছি এই পাতাগুলো দিয়ে একটা রেসিপি বানাবো, যেদিন বানাবো অবশ্যই তোমাদের সাথে শেয়ার করব। আর এইখানে নিয়ে নিয়েছি বেশ, যারা ডুয়ার্সে থাকো তারা তো চেনোই এটা কি, এটা হচ্ছে স্কোয়াশ, বড় বড় সাইজের, মানে ডাম্বেলের মতন ওয়েট, সেরকম সাইজের দুখানা কোয়াশ।
এই দুটো কোয়াশেই আমার সাড়ে সাতশো হয়েছে ওজন। তাহলে বুঝতেই পারছো ওজনটা, তাহলে এই মানে এই যে এক হাতে রাখতে পারছি না, তাহলে মানে এটার সাইজ কত বড়। দুখানা স্কোয়াশ নিয়েছি, লাগে বিভিন্ন সবজিতে স্কোয়াশ আমি দেই, বিশেষ করে মিক্সড ভেজিটেবল করলে। আর এখানে এক কেজি নতুন আলু, কিন্তু এটাকে আমাকে এখন রোদে নিয়ে গিয়ে ধুয়ে শুকাতে হবে, কারণ এই দেখো দেখলেই বুঝতে পারছো কত পরিমাণে যে আলুতে জল দিচ্ছে ওয়েট বাড়ানোর জন্য, আবার নিজেই স্বীকার করে নিচ্ছে সেটা সবজিওয়ালা। কি বলবো বলো, স্বীকার করে নিলে তার কি আর দোষ ধরা যায়? যায় না। চলো এগুলো সব আবার জায়গা মতন তুলি, তারপরে ফিরছি আবার নতুন কাজ নিয়ে তোমাদের সামনে।
কাজের শেষ নেই। তারপরে এই সবজিওয়ালার অত্যাচারে এই আলুগুলোকে আমাকে রোজই প্রায় ধুতে হয় এবং আবার সেটাকে শুকাতে হয়। আবার শুকিয়ে যে রেখে দেবো ছাদে তা তো উপায় নেই, একটু পরেই তো হনুমান বাবা জীবন চলে আসবে, মানে সব দিকেই জ্বালা। সে বলে না সাঁড়াশির চাপ, সেই রকম হয়েছে। এত অত্যাচার করছে হনুমান দুদিন ধরে। এখানে বসিয়ে দিয়েছি একটু বেগুন ভাজা, গরম গরম বেগুন ভাজা খেতে কার না ভালো লাগে বলো শীতের দুপুরে। তাই জন্য দুপুরে আমাদের খাবার আগে এটা করে নিলাম।
দেখো আজকে শীতের দিনের দুপুরের গরম গরম আলু ফুলকপি ভাজা, এটা ঠান্ডা হয়েছে কিন্তু গরম হচ্ছে এইটা বেগুন ভাজা, এত টেস্টি। আমি অবশ্য বেশি নিইনি, একটাই নিয়েছি। আমার সন্তু পুটুর যে ভালো লাগে এটা খুব।
কোন খান কোন
পনির, হ্যাঁ পনির দিয়েছি তো। আর এই যে হচ্ছে শোল মাছের ঝোল, এটা ফুলকপি দিয়ে ভাবছিলাম করব, কিন্তু বর যেহেতু খেতে চাইলো ফুলকপি দিয়ে আলু দিয়ে ভাজা, সেই জন্য আর এটাতে ফুলকপি দিলাম না। এটা আরও অনেক রকমের ভাবে করা যায়, কিন্তু আমি আজকে আলু দিয়ে শোল মাছের ঝোল করেছি। এত টেস্টি হয়েছে, আমার বর বলছে যে খুব ভালো লাগলো খেয়ে। তো চলো দুপুরের খাওয়া দাওয়া আর কথা না বাড়িয়ে সবাই খেয়ে নিই। মাও ঘরে খাচ্ছে, আমরাও বসে পড়েছি। আর এই যে আমার সেই ফেভারিট চাটনি আজকে আবার রেখেছি, এই একটু আগে একজন এসেছিল তার কাছ থেকে নিয়ে, কিন্তু খুব একটা ভালো না আমড়াটা। এইটা কিন্তু আমার বরের আজকে খুব পছন্দ হয়েছে, মানে ওর আজকে ফেভারিট দুটো জিনিস দিয়েই ও খেয়েছে, সবগুলো খায়নি। ডাল দিয়েছি, ভা এই আলু ফুলকপি ভাজা, আর তার সাথে শোল মাছের ঝোল।
নায়িকা দেখিসনি? নায়িকা
হুম করেছি তো,
দেখ।
হুম ভালো। বেগুন ভাজাটা খাও, বেগুন ভাজা। শুভ সন্ধ্যা বন্ধুরা। এই শীতের বিকেলে মনে হয় না আর ল লেপ কম্বলের নিচে ঢোকার পর আর বের হই, সত্যি কথা। এই জন্যই না আমি দুপুরবেলায় শুই না।
কিন্তু এত মেয়ের অসুস্থতা যে ওকে একটু ঘুম পাড়ানোর জন্য, ওকে একটু শরীরে আরাম দেওয়ার জন্য ওকে নিয়ে একটু বসতে হয়, একটু মাথাটা ব্যথা করে, একটু সেগুলো একটু হাতিয়ে দিই যতটা পারি। কোমর টোমরগুলো ব্যথা, একটু গায়ে মুখে বেশি করে একটু ক্রিম মেখে দিই, কারণ স্নান করতে পারছে না সেইভাবে, মাথা ভিজাতে পার ধুতে পারছে না আজ প্রায় এক মাস ধরে। না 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 মানে কষ্ট, সেগুলো একটু এই দুপুরবেলা ছাড়া আর কখনই বা কী করবো, সারাদিন কাজের তালে আর সময় পাই না ওকে বেশি সময় দেওয়ার। তাই করতে যাই আর তখন মনে হয় কি লেপের নিচে একটু পাটা ঢুকাই, ওই ব্যাস হয়ে যায় কম্বলের নিচে। যেই না একটুখানি পা ঢুকাই তখন মনে হয় হাতটাও রাখি, এই করতে গিয়ে সর্বনাশ হয়ে যায় জানো তো। তারপরেই সন্ধে হয়ে যায় তাড়াতাড়ি, সন্ধেও দেওয়া হয়ে গেছে এখন দেখো চা বসিয়ে নিয়েছি। তা চলো দেখতে থাকো চা খাওয়া আর তারপরের অংশ। চলো আজকে বেশ কিছু কথা তোমাদের সাথে শেয়ার করার আছে, বলেছিলাম সকালে, সেটা বলছি।
যে কথাটা তোমাদের সাথে শেয়ার করব বলেছিলাম একদম সেই ব্লগের শুরুতে, সেটা হলো আমার মেয়ের ব্যাপারে। আমার মেয়ের একটি অপারেশন হয়েছে, সেটা তোমরা সবাই জানো যারা আমার ব্লগ দেখো, আর যারা জানো না তাদেরকে জানাচ্ছি। এই রকম একটা পরিস্থিতিতে কিভাবে নিজেকে মেনটেন করবে এবং তার সাথে সাথে সন্তানকে সুস্থ করে তুলবে, এর জন্য বেশ কয়েকটা টিপস বলতে পারো তোমাদের সাথে শেয়ার করছি। প্রথমত সবার আগে পজিটিভ থাকবে। দ্বিতীয়ত ভীষণ ভীষণ পরিমাণে কি হয়ে গেছে সেটা চিন্তা না করে কি হতে পারে সামনে সেটা ভাববে। আর তৃতীয়ত চিকিৎসা ব্যবস্থায় আস্থা রাখবে। যদি মনে হয় নিজের জায়গায় ভালো চিকিৎসা ব্যবস্থা তোমাদের নেই, তাহলে অবশ্যই তোমরা অন্য জায়গায় ভারতবর্ষে যেতে পারো। তোমাদের খরচ নিয়ে একদম চিন্তা করবে না, কারণ খরচটা আমরা চিকিৎসার ব্যাপারে যেটুকু হওয়ার সেটা তো হবেই, বাকিটা কিন্তু আমরা নিজেরাই কমা বাড়া করাতে পারবো নিজে, কারণ সেটা আমাদের নিজেদের হাতেই রয়েছে। তা আজকের মতো এখানেই ব্লগটা শেষ করছি। শুভরাত্রি।